ये सब क्या देखना पड़ रहा है यार, अच्छी है मैं आंखों से अंधी नहीं हूँ।
আজকে দুইটা চোখ আছে বলেই তো এগুলো দেখতে পাচ্ছি নাকি? মানে মেলাতে হচ্ছে আজকে লাস্ট দিন, এর কারণে মানুষ এই পরিমাণে লাইন বেঁধেছে যে নৌকায় উঠতেই হবে, না উঠলে হবেই না। তার উপর আমি নিয়ে গিয়েছিলাম আমার পাগলি ননদটাকে আমার সাথে করে, সেও এই লাইনে দাঁড়িয়েছিল আর তার খাতিরে আমাকেও এখানে দাঁড়াতে হয়েছিল। চাটা পর্যন্ত খাওয়া হয়নি, শুধু নৌকায় উঠতে হবে বলে। আমার চা দেখে ভীষণ লোভ লাগছিল, চাটা দেখলাম অনেক সুন্দর করে বানাচ্ছেন উনি, বাট এই নৌকার জন্য চাটা খেতে পারলাম না। সিলেটে হচ্ছে অনেক দিন যাবৎ বাণিজ্য মেলা হয় না, তো একটা কুটির শিল্প মেলা হয়েছিল, বাট রমজান মাসের জন্য এটা বন্ধ হয়ে গেল। আর এটা আমরা জানতামও না যে মেলা শেষ হয়ে যাবে। আমরা ভেবেছিলাম যে মেলা তো থাকবে, তাহলে আমরা যেতে পারবো, গিয়ে অনেক কেনাকাটা করব, যেহেতু সময় আছে। এখন শুনি মেলা শেষ হয়ে যাবে। সাথে টাকা একদম কমও নিয়ে গিয়েছিলাম। ভাইরে ভাই, যাওয়ার পরে দেখি এত সুন্দর সুন্দর কানের দুল এত কম দামে বিক্রি করতেছে, আমার দেখে পুরো মাথাই নষ্ট হয়ে গেল। এটা যদি আমরা সিলেট জিন্দাবাজার থেকে কিনতাম এই কানের দুলগুলো, তাহলে অনেক দামে কিনতে হতো। ভাবা যায় এই এত সুন্দর সুন্দর কানের দুলগুলো মাত্র পঞ্চাশ টাকা করে ছিল। আমার তো ইচ্ছে হচ্ছিল আমি সবগুলা কানের দুল নিয়ে নিই, কিন্তু আফসোস আমি ওই দিন টাকা নিয়ে যাইনি একদমই সাথে, তাই কয়েক জোড়া নিয়ে এসেছি। আসলে মেলা অফ হয়ে গেল কারণ রমজান মাসে মানুষ ঈদের কেনাকাটা করবে, আর যদি মেলা থাকে তাহলে লোকাল সবগুলো থেকে একদমই শপিং হবে না, মানুষ মেলায় চলে যাবে, এর কারণে অফ করে দিয়েছে। হয়তো ঈদের পরে আবারও মেলা চালু হবে। এবারের মেলায় অনেক সুন্দর সুন্দর কালেকশন ছিল আর তুলনামূলকভাবে দামও কম দেখলাম। জানি না এটা শেষের দিন করে নাকি, বাট মেলাটা হঠাৎ স্থগিত হয়ে যাওয়ার কারণে ব্যবসায়ীদের অনেক লস হয়ে গিয়েছে। জানি না সিলেটে বাণিজ্য মেলা নিয়ে এমন কেন হচ্ছে, কারণ অনেক বছর যাবৎ বাণিজ্য মেলা হচ্ছে না, সিন্ডিকেট হচ্ছে। আর এই যে সানাম তেরি কাসামের টেডি, এটা দেখে আমি একটুর জন্য থেমে গিয়েছিলাম, দেখে খুবই ভালো লাগছিল। আমার মেলাতে গেলে শুধু ঘরোয়া জিনিস আর কানের দুলের প্রতি আগ্রহ হয়। আমার মতো এমন কে কে আছেন একটু জানাবেন, ওগুলা কিনতে আমার বেশি ভালো লাগে। এই টেডিগুলো একটু বেশি কিউট, তাই না? ছোটবেলায় শুধু এই জিনিসগুলো কেনার ঝোঁক ছিল, আর এখন বড় হওয়ার পর সাজগোজের জিনিস আর ঘরের আসবাবপত্রের জিনিস, সংসার নিয়ে আমাদের মেয়েদের কতই না আগ্রহ থাকে। সবকিছু মিলিয়ে মেলায় গেলে মন ভালো হয়ে যায়। এই যে মানুষ কিন্তু মেলার পেছন গেট দিয়ে ঢুকছিল, কারণ সামনের গেট বন্ধ ছিল, এটাই লাস্ট দিন ছিল। তো এই দিনটা অনেক মজা করেছি আমরা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যদি আমার ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই একটি শেয়ার দিবেন এবং লাইক কমেন্ট করবেন। আল্লাহ হাফেজ।